চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ফুলবাড়ি ইন করলো 6604 লোকো নিয়ে। পরবর্তী rail station Birampur. Phulbari in করলো 10টায়। তেমন কোনো যাত্রী চাপ নয়, যাত্রী চাপ হবে সামনে দিয়ে। ট্রেন দাঁড়া হোক, নামতাছি আমিও ভাই, দাঁড়ায় ট্রেন না দাঁড়াইতে নামে গেলাম। যাওয়া যাক লোকো মাস্টারের কাছে। শর্ট রুটে ট্রেন চলাচল করতেছে সামনের দিক থেকে, দেখতে পারতেছেন। পরবর্তী বিরামপুর। এদিক উঠে ধরে থাকি গেটটা। ট্রেন ছাড়লে তাহলে ভালো কিছু ভিউ নিতে পারবো এবং আপনাদের মাঝে দিতেও পারবো। অনেক ভিড়, প্রচুর জ্যাম। সামনের দিক থেকে এটা যখন আউট করবে তখন দেখতে পারবো কিছু সিনেম্যাটিক ভিউ। ফুলবাড়ি থেকে যদি কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে থাকে তারা অবশ্যই কমেন্ট করিয়েন এবং পরবর্তীতে দেখা হচ্ছে বিরামপুর। বলতে বলতে ট্রেনটি কিন্তু ফুলবাড়ি আউট করলো। চাচা উঠেন যান। বলতে বলতে যেহেতু ট্রেনটি ফুলবাড়ি আউট করলো, পরবর্তীতে দেখা হচ্ছে বিরামপুর খুব তাড়াতাড়ি, কারণ ফুলবাড়ি থেকে বিরামপুর বেশি দূরত্ব না, সর্বোচ্চ বলা গেলে 10 থেকে 15 মিনিট। রাতের বেলা ডাউন নীলসাগরে আপনাদের মাঝে এই যে ফুলবাড়ি দেখতেই পারতেছেন, ফুলের শহর ফুলবাড়ি কিন্তু আউট করলাম 10টা 4। দেখা হচ্ছে বিরামপুর।